এই ধরনের বাটফার মুনাফিক যারা রয়েছে এদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আরেকটা বিষয়, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন করে সংখ্যাগরিষ্ঠ নিয়েও যদি তুমি ক্ষমতায় যাও, গেলে অনেক ভালো, অনেক কাজ হবে, অন ইসলামী কার্যকলাপ বন্ধ করা সম্ভব হবে এবং ইসলাম বিরোধী যত আইন কানুন আছে বন্ধ হবে। ইসলাম বিরোধী কোনো আইন করা যাবে না। বদমাশ, নাস্তিক, মুরতাদ এদের বিরুদ্ধে আইন করা যাবে, কিন্তু পূর্ণাঙ্গভাবে কোরআনের হুকুমত প্রতিষ্ঠা করা, ইসলামী আইন বাস্তবায়ন করা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার গঠন করেও সম্ভব না। সম্ভব না হলে তো অনেক ভালো ভালো কাজ হবে। হ্যাঁ, সম্পূর্ণভাবে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করার জন্য একমাত্র রাস্তা হলো জেহাদ। আর যেই জেহাদের মাধ্যমে আফগানিস্তানে বর্তমানে ইসলামী শরিয়া চালু হয়ে গেছে, বাংলার জমিনে আর দোয়া করে আল্লাহ বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করো, এমন ব্যক্তি তুমি তৈয়ার করে দাও যারা দান্দাবাজ হবে না, যারা দান্দাবাজ, বাটফার, সিটার, মুনাফিক, এখন এই দলে, এখন এই দলে, এই দলে, এনতে হেন, এই ধরনের বাটফার মুনাফিক যারা রয়েছে এদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এই জন্য আল্লাহর কাছে আগে দোয়া করো, আল্লাহ পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য তুমি তোমার পছন্দের কিছু লোক তৈয়ার করে দাও, যারা মুনাফিক হবে না, যারা স্বজন প্রীতিকারী হবে না, যারা মুনাফিক হবে না, যারা বদমাশ হবে না, যারা লুটপাটকারী হবে না, যারা দুর্নীতিবাজ হবে না, যারা আল্লাহওয়ালা হবে, নবীর প্রেমিক হবে, এই ধরনের তোমার পছন্দের ব্যক্তিদেরকে তৈয়ার করে এদের মাধ্যমে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করে দাও। আল্লাহ আমাদের সবাইকে বুঝবার তৌফিক দান করো।